সেই সঙ্গে আজকে অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সাথে আরেকটি প্রসঙ্গের উল্লেখ না করেই পারছি না যে আজকে আমার বাংলাদেশের যে পরিস্থিতি, বাংলাদেশের আমার সন্তানেরা, আমাদের সন্তানেরা আজকে যেই দাবি নিয়ে গোটা বাংলাদেশের তরুণ প্রজন্ম, ছাত্র জনতা তারা যেভাবে রাজপথে নেমে এসেছে, তাদের এই দাবিটা খুবই যৌক্তিক যে যে সংস্কারের আহ্বান এবং যে দাবি তারা তুলেছে, আমরা মনে করি সংস্কারের দাবি খুবই যৌক্তিক। সেখানে সংস্কারের মাত্রা নিয়ে আলাপ আলোচনা হতে পারে, বিশ্লেষণ হতে পারে, কিন্তু সংস্কারের দাবির যৌক্তিকতা নিয়ে কোনো প্রশ্ন থাকতে পারে না। এরপরে সেই সংস্কারের যে নির্দলীয় দাবি এবং সকল ছাত্র জনতার ঐক্যবদ্ধ দাবি, সেই দাবির প্রেক্ষিতে তারা যেভাবে অত্যন্ত সুশৃঙ্খল ভাবে শান্তিপূর্ণভাবে অব্যাহত আন্দোলন তারা চালিয়ে যাচ্ছিল, সেই আন্দোলনটাও সমর্থনযোগ্য এবং সে আন্দোলনকে সকল দেশের অভিভাবক হিসেবে সকলেই সেটাকে সমর্থন নয় শুধু সহযোগিতা করছে, অংশগ্রহণ করছে। এটাকেও আমি আমাদের পক্ষ থেকে সকল অভিভাবকদের এই মনোভাবকেও আমরা স্বাগত জানাই। সেই সঙ্গে রাষ্ট্র এবং সরকারকে আমরা বলতে চাই যে গতকালকে যেই মানে কি বলবো হৃদয় বিদারক দৃশ্য আমাদেরকে প্রত্যক্ষ করতে হয়েছে, যে আমাদের এক একজন সন্তানকে যেভাবে রাজপথে প্রাণ দিতে হয়েছে,
শুধু গতকালকে না, আজকেও এরকম।
এবং গতকালের ঘটনা সবচেয়ে বেশি হৃদয় বিদারক, মারাত্মক অব্যাহতভাবে চলছে। এইভাবে একটি শান্তিপূর্ণ স্বাভাবিক পরিবেশে, সাধারণ একটি দেশে, একটি মানে সাধারণ পরিবেশে এমন রক্তক্ষরণ আর এমন ঠান্ডা মাথায় গুলি করে হত্যার এই দৃশ্য, এটা কোনোভাবেই কোনোভাবে মেনে নেওয়ার মতো না। কেন এই ঘটনাগুলো ঘটছে? আমরা অতি দ্রুত ছাত্র জনতার এই প্রাণের দাবির সাথে রাষ্ট্র সহ সকল পক্ষের সকল দায়িত্বশীল মহলকে আমরা আহ্বান করব যে এই সংস্কার দাবিকে, যৌক্তিক পর্যায়ের দাবিগুলোকে যত দ্রুত সম্ভব মেনে নিয়ে এই ছাত্র জনতাকে শান্ত করার জন্য এবং এই আন্দোলনকে সমীহ করার জন্য কেন বিনা উস্কানিতে এভাবে তাদের রক্তপাত ঘটলো, সেটার জন্য সুষ্ঠু তদন্তের মাধ্যমে রক্তে আমার এই স্বাধীন মাটি রঞ্জিত হোক, এই করুণ দৃশ্য আমরা দেখতে চাই না। কাজে এই আহ্বানও আমি আজকের এই আমাদের সকল উপস্থিতির পক্ষ থেকে আপনাদের প্রতিনিধি হিসাবে আমি উপস্থাপন করলাম, এই আহ্বান রাখলাম। আমরা দোয়া করি আল্লাহ আমাদের দেশকে যেন শান্ত করেন। আমাদের যারা যে সকল ছাত্ররা তারা একটি ন্যায়সঙ্গত দাবির পক্ষে মাঠে ময়দানে নেমে তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে গিয়ে তাদের জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে, তাদের মধ্যে যারা মুসলমান রয়েছে, ইমানদার রয়েছে, তাদেরকে যেন আল্লাহ মাগফিরাত নসিব করেন। আর সকলকে যেন আল্লাহ পাক এই এই ন্যায্য দাবির যেই কার্যকর যে এর যে সমাধান, সেই সমাধানটা যেন আল্লাহ এই আন্দোলনের মাধ্যমে ঘটিয়ে দেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আর দুই তিন মিনিট আছে, আমরা একটু।